তো আপনি যদি ওয়েস্টবেঙ্গলের বাঁকুড়া জেলার মধ্যে বসবাস করেন, আপনি আপনার জেলার অন্তর্গত যে ব্লকের মধ্যে বসবাস করুন না কেন, আপনি আপনার ব্লকের মধ্যে কারা কারা আবাস যোজনা বা বাংলার বাড়ি পেয়েছেন বা আপনার নামটি এই লিস্টের মধ্যে রয়েছে কিনা, অ্যাক্টিভ লিস্টের মধ্যে রয়েছে কিনা, তো সেটা আপনি কীভাবে জানবেন, চলুন সেটা আজকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। তো সর্বপ্রথম আপনার হাতে থাকা কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল ফোনের মাধ্যমে আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিয়ে আপনাকে গুগলে সার্চ করে নিতে হবে বাঁকুড়া। তো বাঁকুড়া লিখে যেই সার্চ করবেন, তো সর্বপ্রথমে আপনার কাছে Bankura dot gov dot in এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, আপনাকে এর মধ্যে আপনাকে চলে আসতে হবে। এর মধ্যে আসার পর এইবার আপনাকে এখানে যেটা করতে হবে, আপনাকে আপনার আবাস যোজনার লিস্ট দেখার জন্য একটু নিচের দিকে স্ক্রল করলেই আপনি এখানে একটি অপশন দেখতে পেয়ে যাবেন হোয়াটস নিউ বলে। আপনাকে এই হোয়াটস নিউ এর নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন বাংলার বাড়ি রুরাল হাউসিং স্কিম, আপনাকে এটার উপরে ক্লিক করে নিতে হবে। যেই আপনি এটার উপরে ক্লিক করবেন, এইবার আপনার কাছে আপনার বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে যে সমস্ত ব্লকগুলি রয়েছে সেই ব্লক ভিত্তিক তার এলিজিবল লিস্ট, ইনএলিজিবল লিস্ট সমস্ত কিছু আপনার কাছে এখানে শো হয়ে যাবে। তো এইবার আপনার কাজটা এটাই হবে, আপনি এখান থেকে আপনি এখান থেকে আপনি ডেসক্রিপশান বলে আপনার যে ব্লকটা রয়েছে সেই ব্লক ভিত্তিক আপনি এখান থেকে দেখে নেবেন। আপনি যে ব্লকের আন্ডারে পড়েন সেই ব্লকের ভিত্তিতে আপনি এখান থেকে আপনার ব্লকটি সর্বপ্রথমে খুঁজে নেবেন। ব্লকটি খোঁজার পর এইবার আপনি এখান থেকে আপনি কোন লিস্টটি দেখতে চাইছেন, সেটা এলিজিবল হোক বা ইনএলিজিবল হোক বা ইনঅ্যাক্টিভ হোক, আপনি আপনার ভিত্তিতে আপনি যেই লিস্টটি দেখতে চাইছেন আপনাকে সেই লিস্টটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি যদি এখানে ওন্ডা ব্লকের মধ্যে যদি কারা কারা এলিজিবল লিস্ট রয়েছে সেটা যদি আপনি চেক করতে চাই, তো আমাকে এখানে যেটা করতে হবে, এই ওন্ডা ব্লকের মধ্যে এসে আপনাকে এখানে এলিজিবল লিস্টের উপরে ক্লিক করতে হবে। আপনি যদি ইনএলিজিবল চেক করতে চান তো আপনি নিচেরটায় ক্লিক করবেন। তো আমরা এখানে এলিজিবলটাই ডাউনলোড করে আপনাকে দেখাচ্ছি। যেই আপনি এটার উপর ক্লিক করবেন, আপনি দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড প্রসেস এখানে ডাউনলোড হচ্ছে, আর এটা পিডিএফ ফাইলে কিন্তু আপনার কাছে ডাউনলোড হবে। তো ডাউনলোড কমপ্লিট হওয়ার পর আপনাকে এটাকে ওপেন করে নিতে হবে। এরপরে যেই আপনি এটাকে ওপেন করবেন, তো আপনার কাছে এখানে আপনার যে পুরো লিস্ট সেটা আপনার কাছে এখানে শো হয়ে যাবে। আপনার ব্লকের নাম, ব্লকের কোড, গ্রাম পঞ্চায়েত নাম, village name, financial year, reference I D, beneficiary name, beneficiary father or husband name, তার আধার কার্ডে কী নাম রয়েছে, তার ব্যাংকে অ্যাকাউন্টে কী নাম রয়েছে, সমস্ত কিছু আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন। তো এইবারে আপনি এখান থেকে এই লিস্টের মধ্যে থেকে আপনার নামটি রয়েছে কিনা আপনি এখান থেকে চেক করে নেবেন। তো এইভাবে আপনি আপনার বাঁকুড়া জেলার যে কোনো ব্লকের মধ্যে আপনি বসবাস করুন না কেন, আপনার ব্লকের মধ্যে কারা কারা এই আবাস যোজনা বা বাংলার বাড়িতে বাংলার বাড়িতে নাম রয়েছে কাদের কাদের, সেটা আপনি খুব সহজে চেক করে নিতে পারবেন। তো আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন আপনি বাঁকুড়া জেলার কোন ব্লকে বসবাস করেন। তো আশা করছি ভিডিওটি আপনার জন্য হেল্পফুল ছিল। এর পাশাপাশি আপনি যদি ওয়েস্টবেঙ্গলের যে কোনো জেলার মধ্যে বসবাস করেন আর আপনি যদি জানতে চান আপনি আপনার জেলার আপনার ব্লকের লিস্টটা যদি আপনি ডাউনলোড করতে চান অনলাইনের মাধ্যম থেকে, তো সেটা আপনি কীভাবে করবেন, সেটার জন্য আপনাকে এই চ্যানেলের প্লেলিস্টের মধ্যে যেতে হবে। সেখানে আপনি গিয়ে আবাস যোজনা অল ডিস্ট্রিক্ট বলে আপনাকে একটা প্লেলিস্ট পেয়ে যাবেন। সেখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট ভিত্তিক আপনি ভিডিওটি দেখে নিয়ে আপনি খুব সহজেই চেক করে নিতে পারবেন কীভাবে আপনার নামটি আবাস যোজনার তালিকায় রয়েছে কিনা। তো চলুন দেখা হচ্ছে এমন একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সাথে। ততদিনের মধ্যে নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।